আজ রাতে বাড়িতে ঘুমাতে পারবো কিনা জানি না, এমনটাই জানালেন দক্ষিণ খয়েরবাড়ির মুজনাই নদীর পাড়ের বাসিন্দা রবিউল ইসলাম, শহীদুল ইসলামরা। বর্ষায় মুজনাই নদী ক্রমশ ফুসছে, উত্তাল হয়ে উঠছে মুজনাই নদী। আর মুজনাই নদীর পাড়ের বাসিন্দারা দিন দিন কিন্তু আতঙ্কে প্রহর গুনছে। আজ রাতে ঘুমোতে পারবেন কিনা জানেন না মুজনাই নদীর পাড়ের বাসিন্দা রবিউল ইসলাম, শহীদুল ইসলামরা। মুজনাই নদীর গর্ভে ক্রমশই বিলীন হয়ে যাচ্ছে বিঘার পর বিঘা জমি। এই মুহূর্তে আপনারা যে ছবি দেখছেন রবিউল ইসলাম ও শহীদুল ইসলামের বাড়ির ছবি। ক্রমশ নদী গ্রাস করে নিতে চলছে তাদের দুইটি বাড়ি। আজ রাতের মধ্যে যদি বৃষ্টি এভাবে হতে থাকে, যে কোনো মুহূর্তে মুজনাই নদীর গ্রাসে চলে যেতে পারে এই দুইটি বাড়ি। আতঙ্কিত পরিবারের লোকজন আজ রাতে বাড়িতে ঘুমাতে পারবেন কিনা এই নিয়ে উদ্বিগ্ন তারা। কি বলছেন তারা আপনাদের শোনাবো, কি করছে প্রশাসন, কি করছে নেতারা, কি বলছে বাসিন্দারা শোনাবো আপনাদের। রবিউল ইসলাম বললেন, প্রতি বছর নদীটি পূর্ব দিকে এগিয়ে আসছে। আতঙ্কিত মুজনাই নদী পাড়ের বাসিন্দারা, দক্ষিণ খয়েরবাড়ির বাসিন্দারা। মুজনাই নদী ক্রমশ বিঘার পর বিঘা জমি গ্রাস করে নিচ্ছে। মুজনাই নদীর কবলে চলে যাচ্ছে বিস্তীর্ণ এলাকার জমি। এই মুহূর্তে যে ছবি দেখছেন মুজনাই নদী পাড়ে রবিউল ইসলাম ও শহীদুল ইসলামের বাড়ি যে কোনো মুহূর্তে বিলীন হয়ে যেতে পারে, মুজনাই নদীর গর্ভে বিলীন হয়ে যেতে পারে এবং তারা আজ রাতেই বাড়িতে ঘুমোতে পারবেন কিনা সেই নিয়েই কিন্তু উদ্বিগ্ন মুজনাই নদী পাড়ের বাসিন্দারা। ক্রমশ ভয়াল রূপ ধারণ করছে মুজনাই, উত্তাল মুজনাইয়ের এই মুহূর্তের ছবি আপনাদের দেখাচ্ছি। ক্রমশ ভয়ঙ্কর হয়ে উঠছে, উত্তালে ফুসছে মুজনাই।
আমার বাচ্চা কাচ্চা নিয়ে কোথায় যাব? দেখো তো বাড়ি টাড়ি ভাঙিয়ে কি হচ্ছে। সারাদিন বিড়ি উবড়ে উবড়ে এখানে কাজ করি আসি, আর রাতি তো থাকে বাচ্চাগুলো। এখন বাচ্চা টাচ্চা বর্ষাকালে কোথায় যাব? একটা বান দিছে খালি হরকো নরকো বান, ওই বান তো ভাঙে গেছে। ভোট নিবার সময় আসে, এখন তো আসে না। বলে মানুষগুলো কি হলো, বা ভাসেছে না নদী বান ভাঙেছে কি হয়? ভোট নিবার সময় আসে, এখন তো আসে না, দেখেও না। বাস বাড়ি টাড়ি ভাঙিছে আমার বাঁশ বাগান টাশ বাগান, এখন তো ঘরে কাঞ্চে চলে এসেছি, এখন তো আসেও না কি দেখেও না।
আমাদের তো এখানে প্রশাসন কিছু কিছু করতেছে না, শুধু খালি ভোট নিয়ে আসে যায় এটাই। আর এদিকে নদীও তো পুরো ভাঙতেছে, আর মেন তো বর্ষা এখনো আছে। বন্ধ করুন।
হুম হুম।
এদেরকে ফোন করলেও মানে আসে না, দেখতে আসে না, খোঁজ খবর নেয় না, এটাই।
হ্যাঁ।
না হলে বাড়িয়ে বান্ধি।
বাড়িতে বাচ্চা কাচ্চা আছে, অসুবিধা হয়, রাত্রেবেলা ঘুম আসে না, কখন ভাঙে কি হয়।
হুম।
আমার নাম সাইদুল ইসলাম।